বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আব্দুল কুদ্দুস, আমি YK World, আমি এম কে তৌহিদ ভ্লগস। আপনাদের সামনে নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা যদি আপনারা দেখতে চান আর জানতে চান, না দেখলে বুঝতে পারবেন না, তবে অবশ্যই আপনারা আজকের ভিডিওটা পুরোটাই ঘুরে ঘুরে দেখবেন, কারণ ভিডিওটা আমাদের একটু বড় হবে, হয়তো বা তিন চার মিনিট পাঁচ মিনিটের হয়ে যাবে। আর ব্লগগুলো তো এরকম হওয়াটা স্বাভাবিক। আমি গাজীপুর জেলার অন্তর্গত শ্রীপুর থানার মধ্যখানে একটা লেকে এসেছি। এই লেকটা কতটা সুন্দর দেখুন, এখান থেকে শুরু করে এই যে আমরা দেখাচ্ছি, এই যে এগুলো সাপাচু মানে সফেদা, এগুলো সফেদা, সফেদাগুলো কত কাঞ্চ কাঞ্চ হয়ে ধরে আছে। যে এটা না, অনেকগুলো সফেদার গাছ আছে। তো এইরকম পুরো লেকটা, ওইদিকে ফুটবল খেলার মাঠ আছে, এদিকে এই আছে লাইটিং সিস্টেম আছে, তারপরে আপনার হচ্ছে কারেন্টের মানে অলরেডি বিদ্যুতের যে ব্যবস্থা সেটাও এখানে আছে, সৌর বিদ্যুৎ আছে। সব মিলিয়ে এই জায়গাটা এতটা সুন্দর এবং পরিপাটি করে সাজানো হয়েছে যে এই জায়গাটার দিকে মানে আপনারা না আসলে, না দেখলে, না ঘুরলে বুঝতে পারবেন না। আমি আপনাদের সকলকে বলবো যে সুযোগ পেলে এই জায়গাটাতে ঘুরতে আসবেন। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। এখানে আসার জন্য আপনারা এই জায়গাটার নাম তো বাজারটা কি দোস্ত ভুলে গেলাম যে,
এটা হচ্ছে মার্তা বাজার।
মার্তা বাজার মেবি, ওই মার্তা বাজারে আসবেন। এখানে বাবুল ভাই নামে একজন ভাই আমাদের নিয়ে এসছেন। তো ওই বাবুল ভাইয়ের ফোন নাম্বার আমাদের ইউটিউবে আজকে লাইভে দেওয়া আছে। তো এই জায়গাটা আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় চলে আসবেন, অতীব সুন্দর এবং এতটা মনোরম পরিবেশ যে শহরের মধ্যখানে থাকার পরে মানুষ যে একটু মানে বিশ্রাম বা আরাম বা আনন্দ বা নিজেকে কিছুটা হলেও পরিতৃপ্তি বা তৃপ্তি দেওয়ার জন্য যে পরিবেশের দরকার, সেই পরিবেশটা এখানে আপনাদের আছে। এতটাই সুন্দর, আমি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারছি কিনা জানি না। আপনারা দেখুন কত সুন্দর, চারিদিকটা একটু ঘুরিয়ে দেখে দাও তো বন্ধু, এত সুন্দর। মানে আমরা এক জায়গায় থেকেই আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে মনে হচ্ছে কি কক্সবাজারের মতো ইগুলো দেওয়া আছে, কি বলে ওগুলোর নাম বুঝতে পারছি না। সেম কক্সবাজারের মতো নৌকা আছে, প্যাডেল বোর্ড আছে, স্পিড বোর্ড আছে। এগুলো হচ্ছে লেকের মধ্যখানে, মানে একটা লেককে সাজানো গোছানো করার জন্য, একটা লেককে সুন্দর করার জন্য, একটা লেককে পরিপাটি করার জন্য, একটা লেকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, একটা লেককে অনেক মানে দূর নিয়ে যাওয়ার জন্য, একটা লেকের সুনাম অর্জন করার জন্য যা যা দরকার তা এখানে সমস্ত কিছু আছে। লেক থাকলে লেকের পাশে মানুষ এসে বসবে, তার জন্য বিশ্রামা বিশ্রামের জন্য বসার জন্য জায়গা আছে এবং এখানে বিশ্রামাগার আছে। এখানে আপনার হচ্ছে যে ফাস্ট ফুড থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে, আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন সুন্দর করে বসে আড্ডা দিতে পারবেন, তার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। তো আমি আপনাদেরকে আজকে এই ব্লগ থেকে এটাই মানে বার্তা দিচ্ছি যে আপনারা যদি কখনো আসেন মার্তা বাজার, তাই না ভাইজান? মার্তা বাজারে এসে এই যে বাবুল ভাই, বাবুল ভাইকে আমরা একটু দেখিয়ে দিই। এই যে বাবুল ভাই, বাবুল ভাই হচ্ছে একজন ভালো মানুষ, উনি আমাদেরকে ইনফরমেশন দিয়েছে। বাবুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। বাবুল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কারণ হচ্ছে আপনার এটা ব্যবসার স্বার্থে।
Zero one seven five one seven eight double two double eight.
আরেকবার বলেন কষ্ট করে।
Zero one seven five one seven eight double two double eight.
আপনার নাম বাবুল ভাই?
Mohammad Babul Hossain.
Mohammad Babul Hossain ভাইয়ের নাম্বারটা থাকলো, আপনারা যোগাযোগ করবেন এবং উনি অনেক ভালো মানুষ। আপনারা আসলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে চলে আসবেন, কোনো এন্ট্রি ফি লাগে না। আমরা কিন্তু ওই খেলার মাঠগুলো দেখালাম না, চারিদিকটা এই লেকেরই একটা অংশ, চারিদিক মিলিয়ে এই লেকটা অনেক বড়, মানে কয়েকশো একর বলা যায় এই জমির উপরে, কয়েকশো বিঘা না, কয়েকশো একর। এই এদিকে লেক, এদিকে এই থেকে শুরু করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YK World, Abdul Kuddus এবং এম কে তৌহিদ ব্লগস, বন্ধু তোমার আইডিটার নাম বলে দাও।
নাদিম খন্দকার।
নাদিম খন্দকার, নাদিম খন্দকার আমার বন্ধু, বন্ধু ছিল সাথে। তো নাদিম খন্দকার বন্ধু আছে, নাদিম খন্দকার বন্ধুর যে ফেসবুক আইডিটা আছে, আইডিটা আপনারা অবশ্যই অবশ্যই লাইক ফলো করে দিবেন, ফলো করবেন অবশ্যই। আর নাদিম খন্দকার থেকে ভিডিও আমার, আমি আছি অনেকগুলো ভিডিওতে, আপনারা পাবেন দেখতে। আর নাদিম খন্দকার বন্ধুর সাথে প্রায় ভিডিও দেখতে পাবেন, প্রায় প্রতিদিনই পাবেন। তো আমি সকলকে বলবো যে নাদিম খন্দকারের সাথে যুক্ত হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর বাবুল ভাইয়ের কাছে যখন মার্তা বাজারে আসবেন, আসার পূর্বে বাবুল ভাইয়ের নাম্বার থাকলো, বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে আসবেন। উনি অনেক ভালো মানুষ, আপনাদেরকে সমস্ত এখানকার ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে এখানে সুন্দরভাবে ঘোরার জন্য যা যা করা দরকার উনি করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।